রাজধানীতে শীতের সবজি ভরপুর থাকায় অধিকাংশ সবজির দাম কমেছে। মোটামুটি আরও কিছুদিন পর হয়তো তার হাতের নাগালে চলে আসবে। এখন 60 থেকে 80 টাকার মধ্যে সব ধরনের মোটামুটি সবজি পাওয়া যাচ্ছে। বিশেষ করে যে বেগুন, ভালো বেগুন, এটা 70 থেকে 80 টাকা বিক্রি হচ্ছে। এই সিম কত করে? সিম 50 টাকা করে কেজি, টমেটো 100 টাকা, আর গাজর বিক্রি হইতেছে 60 টাকা করে। আর এই যে পিস ফুলকপি বিক্রি হইতেছে 30 টাকা করে। আর নতুন আলু যে বাজারে চলে আসছে, বেশ কিছুদিন আগে বেশ চড়া দাম থাকলেও এখন বেশ কমে গেছে। নতুন আলু 30 টাকা কেজি বিক্রি হচ্ছে। আর লাউ কত করে পিস? এই সাদ্দাম, লাউ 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 40-50 টাকা করে বিক্রি হচ্ছে। মোটামুটি এখন ক্রেতাদের হাতে নাগালেই বললেই চলে। এই ক্রেতা সাদ্দাম বলেন যে সামনে হয়তো আরও কমবে। আপনার দেখালাম সাপ্তাহিক বাজার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।